বিদেশ ফেরতদের জন্য সুখবর, নগদ টাকা ও ঋণ দেবে সরকার, কর্মসংস্থানের ব্যবস্থাও থাকবে। এ বিষয়ক প্রকল্প অনুমোদনের জন্য একনেক সভায় উঠেছে। অনানুষ্ঠানিক খাতে কর্মসংস্থান সৃষ্টি করতে 427 কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হয়েছে। এক বছরে মোট 4,08,408 জন প্রবাসী বাংলাদেশি দেশে ফিরে এসেছেন। তাদের মধ্যে থেকে 2 লাখ কর্মীকে বাছাই করা হবে। করোনার সময় চাকরি হারিয়ে বিদেশ থেকে ফেরত আসা 2 লাখ প্রবাসী বাংলাদেশিকে কর্মসংস্থানের ব্যবস্থা করবে সরকার। প্রবাসী বাংলাদেশিদের নগদ টাকা দেওয়া হবে। উদ্যোক্তা হওয়ার জন্য ঋণের প্রয়োজন হলে সরকার সেই ব্যবস্থা করে দেবে। কেউ যদি আবার বিদেশ যেতে চান, তাকে প্রয়োজনীয় সনদসহ সব ধরনের সহযোগিতা দেওয়া হবে। প্রত্যাগত অভিবাসী কর্মীদের অনানুষ্ঠানিক খাতে কর্মসংস্থান সৃষ্টি করতে 427 কোটি টাকার একটি প্রকল্প গ্রহণ করা হয়েছে। এর সিংহভাগ অর্থই অর্থাৎ 425 কোটি টাকায় ঋণ দেবে বিশ্বব্যাংক। গত 23 মার্চ বিশ্বব্যাংকের সঙ্গে চুক্তি সই হয়। 28 জুলাই জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় প্রকল্পটির চূড়ান্ত অনুমোদনের কথা রয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উদ্যোগে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রকল্পটি 2023 সালের ডিসেম্বর নাগাদ বাস্তবায়ন করবে। বিদেশ থেকে ফেরত আসা কর্মীদের অনেকেই কর্মহীন অবস্থায় আছেন। তারা পরিবার পরিজন নিয়ে অনেকটাই মানবেতর জীবনযাপনও করছেন। তারা মানসিকভাবে বিপর্যস্ত। আর্থিক দুরবস্থার কারণে তারা কিছু করতেও পারছেন না। তাদের কথা বিবেচনা করেই প্রকল্পটি নেওয়া হয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা বা আইওএম এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন থেকে পাওয়া তথ্য মতে, গত বছর জানুয়ারি থেকে ডিসেম্বর ওই এক বছরে মোট 4,08,408 জন প্রবাসী বাংলাদেশি দেশে ফিরে এসেছেন। তাদের মধ্যে থেকে 2 লাখ কর্মীকে বাছাই করা হবে তাদের আগ্রহ, পারিবারিক অবস্থা, আর্থিক অবস্থা ও প্রয়োজনীয়তার নিরিখে। কর্মী বাছাইয়ে জেলা প্রশাসক ও উপজেলার নির্বাহী কর্মকর্তাকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। এর বাইরে আরও 23,500 কর্মীকে বাছাই করে তাদের সরকারে বিভিন্ন সংস্থা থেকে সনদ দেওয়া হবে। বাছাই করা 2 লাখ বিদেশ ফেরত কর্মী কি করতে চান সেটা জেনে বিভিন্ন গ্রুপে ভাগ করে দেওয়া হবে। উদাহরণ দিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলছেন, কেউ বিদেশে গাড়ি চালাতেন কিন্তু এখন কোনো সনদ নেই, তাকে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বা বিটিআরসি থেকে পরীক্ষা নিরীক্ষা করে সনদ দেওয়া হবে। সেই সনদ দিয়ে চাইলে ওই কর্মী ফের বিদেশে যেতে পারবেন কিংবা দেশের মধ্যে গাড়ি চালাতে পারবেন। ওই কর্মীর যদি আর্থিক সহযোগিতার প্রয়োজন হয় তাকে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি বা এমআর এর মাধ্যমে ঋণের ব্যবস্থা করে দেওয়া হবে। কোনো বিদেশ ফেরত কর্মী যদি উদ্যোক্তা হওয়ার আগ্রহের কথা জানান, তাকে এসএমই ফাউন্ডেশনের প্রশিক্ষণের ব্যবস্থা করে সেখান থেকে ঋণের ব্যবস্থা করে দেওয়া হবে। কেউ যদি বড় কোম্পানিতে কাজ করার আগ্রহ দেখান, তার সেই যোগ্যতা থাকে, তাকে শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বা বিটেক প্রশিক্ষণের ব্যবস্থা করে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। আবার বিদেশ যেতে চাইলে সে ব্যবস্থা করা হবে। এই প্রশিক্ষণের সময় 2 লাখ বিদেশ ফেরত কর্মীর প্রত্যেককে 13,500 টাকা করে দেওয়া হবে সম্মানী বাবদ।